হ্যালো বন্ধুরা, Sheli's Foodstyle-এ তোমাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। আজকে আমি বানাবো কচু বাটা বা কচু ভর্তাও বলতে পারো। আর এই কচু বাটাটা তোমাদেরকে দুরকমভাবে বানিয়ে দেখাবো। এই দুরকম কচু বাটাই কিন্তু গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে। চলো বন্ধুরা, রেসিপিটা দেখে নিই। এখানে আমি মান কচু নিয়ে নিয়েছি। পুরো কচুটা কাটবো না, এর থেকে অর্ধেকটা কেটে নেব। কচুটা এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার একটা মিক্সি জারের মধ্যে কচুটা দিয়ে দেব। আর দিয়ে দেব কালো সর্ষে। আমি এখানে দেড় চামচ মতো কালো সর্ষে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেব কাঁচা লঙ্কা, তিন চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি নুন। এবার কোনো জল না দিয়েই এটা মিক্সিতে বেটে নেব। দেখো এরকম শুকনো শুকনো খুব সুন্দর বাটা হয়েছে। এবার এই কচু বাটা থেকে অর্ধেকটা আমি একটা প্লেটে ঢেলে নিচ্ছি। চামচের দু চামচ মতো আমি নিয়ে নিয়েছি। দিয়ে দেব সর্ষের তেল। তেলটা দিয়ে হাতে করে কিছুক্ষণ মেখে নেব। আর এই সময় যদি নুনের দরকার হয় সামান্য একটু নুন দিয়ে মেখে নেবেন। দিয়ে দিচ্ছি সামান্য লেবুর রস। লেবুর রসটা আপনারা চাইলে নাও দিতে পারেন। আবারও একটু ভালো করে মেখে নিচ্ছি। কাঁচা কচু মাখাটা কিন্তু হয়ে গেছে। এবার একটা কড়াতে সর্ষের তেল দিয়ে দেবো দু চামচ মতো। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেবো কালো জিরে। জিরেটা একটু ভাজা হয়ে গেলে দিয়ে দেবো রসুন কুচি। আমি একটা গোটা রসুনকে এরকম কুচি কুচি করে কেটে দিয়ে দিয়েছি। রসুনটা একটু ভেজে নেব। দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি। রসুনটা একটু লাল করে নাড়াচাড়া করে ভেজে নেব। এই সময় দিয়ে দেব বাকি যে কচু বাটাটা ছিল সেটা দিয়ে দিচ্ছি। রসুনের সাথে ভালো করে মিক্স করে নাড়াচাড়া করে নেব। দিয়ে দেব সামান্য হলুদ। আবারও একটু নাড়াচাড়া করে নেব।
এই সময় আমার একটু নুনটা কম মনে হচ্ছিল, তাই সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেব লেবুর রস। লেবুর রসটা দিয়ে আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। মিক্সিতে বেটে নেওয়ার সময় যেহেতু আমি জল ব্যবহার করিনি, তাই কচু বাটাটা বেশিক্ষণ এখানে নাড়াচাড়া করতে হয়নি, খুব তাড়াতাড়ি হয়ে গেছে। দেখো বন্ধুরা, ঠিক এইরকম শুকনো শুকনো হয়ে গেছে। এবার আমি কচু বাটাটা নামিয়ে নেব। এবার এই কচু বাটাটা গরম ভাতের সাথে খেয়ে দেখুন, খেতে অসাধারণ লাগবে। বন্ধুরা কমেন্ট করে জানাবে কোন কচু বাটাটা তোমাদের ভালো লাগে, কাঁচাটা নাকি যেটা ভেজে রান্না করলাম। দেখা হবে পরের ভিডিওতে। নমস্কার বন্ধুরা।